হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আজকে মিউজিক থেরাপির উপরে আলোচনা করছি। মিউজিক থেরাপিটা আজকাল সব ডাক্তাররা, বিশেষ করে বড় বড় বিশেষজ্ঞরা বলে থাকেন, অনেক কিছু কোনো কোনো অনেক রকম রোগ আছে যেগুলোতে আপনার মিউজিক থেরাপিটা খুব কাজ দেয় পেশেন্টদের জন্য এবং পেশেন্টদের রোগটাকে অনেকটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। সেই জন্য ডাক্তাররা আজকাল মিউজিক থেরাপিটাকে একটা মানে মেডিসিনের মতন করে ব্যবহার করে থাকেন। খুব ভালো কথা এটা। এবং আমরা তো গান শিখিয়েছি, গান গাই, গান শোনাই। এখন গান শিখলে তো গান শোনাবই, গান শোনালে গান নিজেকেও আত্মতৃপ্তি দান করছে। এখন কে কী ধরনের সঙ্গীত শুনতে চায়, ভালোবাসে, সেগুলো সবটা ডিপেন্ড করছে ডাক্তারের প্রেসক্রিপশানের উপর। ডাক্তার কী বলছেন সেটা আগে শুনতে হবে এবং পেশেন্ট কী ধরনের গান শুনে মানে খুশি থাকে সেটাও জানতে হবে। তার উপরে বেস করে হ্যাঁ গান চুজ করতে হবে। এখন গান তো বিভিন্ন রকম হয়। আমরা কখনো গানের মধ্যে দিয়ে চোখের জল আমাদের বেরিয়ে আসে, তাহলে ধরুন আমাদের ভেতরে কতটা আমাদের ফিলিংসে চলে আসছে যে যার জন্য নাকি আমরা চোখের জল বার করছি। আবার কখনো এত মজা আনন্দ দান করে আমরা হো হো করে হেসে উঠি, এতেও আত্মতৃপ্তি হচ্ছে। আবার এমন কোনো কথা আছে যেটা কন্টেম্পোরারির উপরে চলে, সেটা তো আমাদের যখন ম্যাচিং দেখি তখন আমরা খুব মানে এনজয় করি। তাহলে গানের ভেতর দিয়ে আমাদের যে একটা ফিলিংস তৈরি হয়, সেই ফিলিংসটা কিন্তু আমাদের অনেকটা রোগ মুক্ত করতে সাহায্য করে থাকে। সেই জন্য আমি বলছি আপনারা অবশ্যই গান শুনবেন এবং মিউজিক থেরাপিটা কিন্তু ভীষণভাবে উপকারী। আর এইসব রোগে মানে মিউজিক থেরাপিটা এমনই একটা জিনিস, যারা সঙ্গীতের পরিবার বা সঙ্গীত ভালোবাসে বা যারা সঙ্গীত শুনে থাকেন তারা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন নিজেদের জীবনে এবং পরিবারের অন্যদের ক্ষেত্রে। সেটাই আমার বলার বিষয় ছিল।